জানো নতুন বউ, এই পেটের ভিতর না কেমন যেন গুড়গুড় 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 করছে, কেন বলো তো?
তা আমি কি করে বলবো?
তো চলো।
ও হ্যাঁ, মনে পড়েছে।
কি মনে পড়েছে?
কাল রাতে কি খেয়েছিলে শুনি?
রাতে এই তোমার না তোমার না তোমার না ওই বড় মাছের মাথা, মাত্র ওই খান দশেক খাসির মাংস, আর এই খান কুড়ি না বড় বড় রসগোল্লা, আর আর হচ্ছে।
থাক থাক, আর বলতে হবে না, আমি বুঝে গেছি।
কি বুঝে গেছো নতুন বউ?
তোমার ওই হদ্দ গেলার জন্যই পেট গরম হয়েছে। দেখো আবার রাস্তার মধ্যে না ধুতি হলুদ করে ফেলো।
না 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 না, তাই কি হয়, আমি ঠিক আটকে নেব।
নিতে পারলেই ভালো। তো তোমার বাড়ি আর কত দূর গো? হাঁটতে হাঁটতে তো আমার সব মোর্চা ধরে গেল।
কোথায়?
পায়ে পায়ে। তা হাঁটছে কি মাথা দিয়ে নাকি?
হ্যাঁ তাই তো, আমরা তো পা দিয়েই হাঁটছি।
তুমি হাঁটছো, আমি না। আমি এই বসলাম, আমি আর হেঁটে যেতে পারছি না, তুমি যাও।
বলছি কি কোলে নেবো নতুন বউ?
ওই চেহারায় আমায় আর কোলে তুলতে যেওনি, শেষে দুজনের মাঝেই ভাঙবে। অবশ্য আমার চেহারা তোমারই মতো, তাছাড়া চাপ লাগলে তোমার আবার ওসব বেরিয়ে যেতে পারে।
না না না, বেরোবে না বেরোবে না, তোমার পাশে বসে আমি একটু জিরিয়ে নিই, কেমন?
শুনেছো মদনদা, কি কাণ্ডটা না ঘটিয়েছে ক্যাবলাদা?
হুম, শুনলাম।
নামেই ক্যাবলা, কিন্তু এলেম দেখ এই বুড়ো বয়সে কেমন একটা টুকটুকি মেয়েটা পকিয়ে ফেলেছে।
পটিয়ে ফেলেছে মানে কি? শুনলাম তো বিয়ে করতে গেছে।
বলিস কি ভম্বল, মেয়েটাই ক্যাবলাটাকে সত্যি সত্যি বিয়ে করে ফেলবে? এই কি দেখে পছন্দ করলো বলতো?
বিয়ে করবে মানে কি? এতক্ষণ মনে হয় বিয়েটা করেই ফেলেছে।
কপাল, বুঝলি, কপাল। ক্যাবলাটা এই নিয়ে তিন তিনটি বিয়ে করে ফেললো, আর আমার দেখ আজ অব্দি একটাও বিয়ে করতে পারলো না রে।
কিন্তু বিয়ে করলেই কি হবে, প্রথমটা তো ভেগেই গেল, দ্বিতীয়টা জলে ডুবে মরলো। দেখো এটা কদিন আবার থাকে।
সে পরে যাই হোক, কিছু বছর তো বউকে নিয়ে ঘর করতে পারবে। বুঝলি ভম্বল, একটা বুড়িও যদি আমার কপালে জুটত রে, আমার আই বুড়ো নামটা অন্তত বুঝতো। তোর আর কি, তুই তো বিবাহিত।
হ্যাঁ তা ঠিক, কিন্তু তুমি কেন বিয়েটা করলে না মদনাদা?
করলাম না কোথায়, করতে তো চেয়েছিলাম, কিন্তু বিয়েটা দেবে কে বল? ছোটবেলায় মা মরে গেল, পরে বাপটাও ভাই ভাই করে চলে গেল। একা একা বিয়ে করা যায় বল?
সত্যি গো, তোমার খুবই দুঃখ।
দুঃখ বলে দুঃখ বল। এই এই তোর রুমাল আছে দে তো।
কেন গো?
দেখ না, দেখ না দুঃখে কিরম নাক দিয়ে জল গড়াচ্ছে, একটু মুছবো।
ও মদনাদা, দুঃখে তো চোখ দিয়ে জল বার হয়, তোমার দুঃখ নাকে জমা থাকে নাকি গো?
আরে থাকে রে থাকে, আমার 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 সারা শরীরে দুঃখ জমা থাকে। তুই বুঝবি না রে ভব্য, তুই বুঝবি যে।
কি গো, আরে ঘুমিয়ে পড়লো নাকি? দেখো কি কাণ্ড, কিরকম ঘরত ঘরত করে নাক ডাকছে। এখন যদি কেউ তুলে নিয়ে যায়, এই মিনসে বুড়ো তো কিচ্ছু জানতে পারবে না। আরে কি গো, এই কি গো, ওঠো। আরে কি গো,
হ্যাঁ হ্যাঁ, আমি কোথায়? হ্যাঁ আমি কোথায়?
আম হলো যা, বিয়ে করেছে আবার রাস্তাতেই নাক ডাকছে, আবার ভুলেও গেছে কোথায় আছে। এই যে আমি নতুন বউ, মনে পড়েছে?
হ্যাঁ আমরা এখনো বাড়ি যাইনি।
না যাইনি, এবার চলো। কি হলো, চলো,
হ্যাঁ চলো, হ্যাঁ চলো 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 চলো, হ্যাঁ চলো চলো চলো।
বাড়িতে সবাই অপেক্ষা করছে।
হুম
মদনাদা, মদনাদা, ও মদনাদা, ঘুমিয়ে পড়লে নাকি?
হুম হুম আরে কাঁদছি আর ভাবছি, ভাবছি আর কাঁদছি।
কেন মদনাদা?
আরে বোম্বল, আমার কি ক্যাবলার মতো একটা বউ হবে না বল? আমার আমার কি একটা বিয়ে হবে না বল? আমার কি বিয়েতে সানাই বাঁচবে না? আমার কি আমার কি ফুল সহ্য হবে না বল?
কেঁদো না মদনাদা, কেঁদো না। এ জন্মে না হোক পরের জন্মে ঠিকই হবে, দেখে নিও। কি কি কি?
তো পরের জন্মে কি হবে আমি কি করে দেখবো রে হতভাগা?
ও তাই তো, এটা তো ভেবে দেখিনি, কিন্তু এ জন্মে তো।
হবে না, হবে না, এ জন্মে আর হবে না। আরে সবাইকে আর ক্যাবলার মতো কপাল করে রে। মা আমার সাধ না মিটিল, আশা না পুরিল, বিয়ে কি আমার হবে না? আমার সাধ না মিটিল।
কেঁদো না মদনাদা, কেঁদো না। মদনাদা, ও মদনাদা, আসছে গো।
কি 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 আবার আসছে? আমার জন্য কেউ আসবে না রে ভম্বু, কেউ আসবে না।
আরে ক্যাবলার ক্যাবলার নতুন বউ আসছে, ওই দেখো।
হুম, হ্যাঁ,
আরে ওই দেখো, ওই দেখো।
কি গো, আর কত দূর?
ওই তো এসে গেছি, ওই যে।
কি গো থামলে কেন? আবার কি আটকে গেল নাকি পুরো লিক করে গেছে?
বাহুল লিক করেনি, আকাশে মেঘ করেছে।
কোথায় মেঘ করেছে? আকাশ তো পরিষ্কার।
ওই যে শালার মদনাটা করে দাঁড়িয়ে।
আরে তাতে তোমার কি?
আরে শালাটা আইবুড়ো মেয়ে দেখবে না, ছুক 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 করে। তোমার মতো সুন্দরী দেখলে সইতে পারে ভাবছো?
দেখ চলো তো।
মদনা বেশি দেখিস না, এসাদের ভাগ হবে না।
হ্যাঁ মানে
মানে মানে তোর আইবুড়োকে আর ঘুচবে না।
এই থামো তো, না গো ঠিক ঘুচে যাবে।
কি
কেন আই বুড়ো বদনাম?
কবে?
এই চলো তো।
হবে।